সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী হযরতপুর গরুর হাটে। এটা হচ্ছে সাপ্তাহিক হাট, সাপ্তাহিক শনিবারে এইটা আয়োজন হয়। তো ঈদের পরবর্তী সময় কী রকম দামে গরুগুলো বিক্রি হচ্ছে আপনাদের এটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং একটা ধারণা দেওয়ার চেষ্টা করব কী দামে বিক্রি হচ্ছে এবং কী রকম দাম চাচ্ছে ব্যাপারীরা। তো ঈদের পরবর্তী সময়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পুরোটা ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা পাশে থাকলেই আমরা আরও কাজের আগ্রহ পাবো এবং ভালো ভালো কাজ আপনাদের নিয়ে আপনাদের মাঝে নিয়ে আসতে পারবো। তো আশা করি পুরো ভিডিওটা পাশেই থাকবেন। তো চলুন দেখতেই থাকি কী অবস্থা হাটের। তো দর্শক, ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন হাটে প্রচুর গরুর আমদানি। দেখতে পাচ্ছেন বড় বড় গরু, খামার উপযোগী গরু, বড় থেকে ছোট, হাড্ডি ষাঁড় এবং ফিজিয়ান, দেশি, শাহিওয়াল জাতের গরুর প্রচুর সমাহার।
আপনাদের কিছু বড় গরু দেখানোর চেষ্টা করব।
তো আপনাদের দেখি দুই একটা গরুর দাম জানানো যায় কিনা। তো চলুন খামারি ভাইদের জন্য এই ভিডিওটি দেখা যাক।
কাকা, এটা চাওয়া দাম কত যাচ্ছে? এটা পালতে পারবে না, এটা অনেক বড় হবে না। দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে এক লাখ নব্বই হাজার টাকা দাম চাওয়া দাম। এটা কি দেড়ের নিচে নামবে? উপরে দাম বলতেছে। তো এটা দেড় লাখের উপরে দাম অলরেডি বলছে, উনি দেয় নাই। তো আপনার উনি হয়তোবা আপনার গরুটা খুবই বড় গ্রোথ, বড় জাতের একটা গরু। দেখতে পাচ্ছেন, এটা এক বছর পারলে পরে এটা এটা এখনো দাঁতে নাই, এটা এক বছর পারলে হয়তো অনেক বড় হবে। যাদের খামারি খামারিরা নিতে চান তারা দেখতে পারেন গরুটি। হযরতপুর গরুর হাটে এরকম আসলে এরকম সুন্দর সুন্দর গরু পাবেন, লালন পালন উপযোগী। তো চলুন দেখাই। আসো দাদা, আগাই। এখানে একটা দেখি পাকড়া জাতের একটা গরু দেখতে পাচ্ছি, দেশি পাকড়া।
এখানে কিছু হাতে নিয়ে গরু কিছু ব্যাপারীরা দাঁড়ায় আছে হাতে নিয়ে, দেখতে পাচ্ছেন দর্শক। তো আমি আমি একজনের সাথে কথা বলবো, একজন আমাদের মতো ইউটিউবার। তো ভাই আপনি কখন আসছেন হাটে?
আমি আজকে হাটে আসছি বারোটার দিকে।
বারোটার দিকে আসছেন। তো কি বুঝলেন এখন কুরবানি পরবর্তীতে, ঈদের পরবর্তী সময়ে কি অবস্থা গরুর বাজার?
বাজারে পর্যাপ্ত পরিমাণ গরু আছে, কিন্তু বাজারে কাস্টমার খুব কম দাম বলছে বিধায় ব্যাপারী বা খামারিরা বিক্রি করতে পারছে না।
হতাশ ব্যাপারীরা কি হতাশ?
ব্যাপারীরা হতাশ, কারণ তারা যেই দাম চাচ্ছে সেই ন্যায্য মূল্যটা তারা পাচ্ছে না, সেই জন্যই তারা গরু হয়তো বিক্রি হচ্ছে না।
তাহলে আপনার মতে এখন গরু যারা খামারিরা আছে এই সময়টা গরু কিনলে তারা সুবিধা করতে পারবে?
এখন যদি কেউ যদি চায় যে দু হাজার ছাব্বিশ বা ছয় মাস বা লালন পালন করবে, তাহলে সেই ইয়াগুলো ভালো হবে ইনশাল্লাহ। আশা করি তারা ভালো ভালো কালেকশন করতে পারবে।
আচ্ছা আচ্ছা। এই হাটে কোন সময়টায় আসলে আপনার গরু হাট পুরোপুরি আগে ভরপুর থাকে, কোন সময়টা যদি আসে?
মানে বেচা কেনাটা এগারোটা থেকে শুরু করে দুইটা আড়াইটা, আর বিকালে লাস্টের দিকে যে অবিকৃত গরুগুলো যেগুলো রয়ে যায় সেগুলো থেকে আপনারা কালেকশন করতে পারবেন।
শেষের দিকে আসলে মনে হয় একটু কমে পাই পাওয়ার চান্স আছে নাকি
শেষের দিকে হয়তো যারা অবিকৃত গরুগুলো রয়ে যায় হয়তো কিছু অল্প দামে হয়তো ব্যাপারীরা বিক্রি করে চলে যায় মন বনি করার জন্য।
মনি করার জন্য? ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, আপনার চ্যানেলকে।
তো আমরা একটু দেখি সামনে যাই, দেখানোর চেষ্টা করি আর কি কি গরু আছে। কাকা এটা কি দামুর গরু?
দামর দামর
দামুর না? দাঁতছে এটা?
না, তাতে নেই।
দাঁতে নাই। এটা এটা কি আপনার, এটা কি দামুর বলতে এটা এটা বাচ্চা হবে?
বাচ্চা হবে, বাচ্চা হবে।
এটা কি শাহিওয়াল দামুর না?
সায়ল দামর।
এটা দাম কত চাচ্ছেন?
দাম যে নব্বই পাঁচাশি।
নব্বই পঁচাশি। দাম উঠছে এ পর্যন্ত?
হ্যাঁ,
কত দাম উঠছে?
আমাকে পঁচাত্তর সত্তর বাহাত্তর।
পঁচাত্তর না? এটা আনুমানিক ওজন কিরকম হবে, মাংসের ওজন?
তিন মন।
তিন মণ না? দামুর গরুর দাম মনে একটু কম না?
বাজারই কম না।
বাজারই কম না, গরুর আমদানি বেশি না? দেখতে পাচ্ছেন এই গরুটি একটা দামুর জাতের গরু। আমরা চাচার সাথে কথা বললাম এই এই গরু গরুটি নিয়ে। এই গরুটি উনি পঁচাশি নব্বই হলে বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটি লাল কালার শাহিওয়াল দামুর। এটা আপনারা চাইলে আপনারা এটা লালন পালন করতে পারবেন। এটা এটা আপনার এটাকে ইয়ে দুধের জন্য আপনারা পালতে পারেন। সুন্দর একটি লাল কালার শাহিওয়াল গাভী দেখায় দিলাম।
দর্শক, আপনাকে দেখিয়ে দিলাম হযরতপুর হাট।
পুরা গরু দিয়ে হাট ভরপুর অবস্থা।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি হযরতপুর হাটে, এক ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, তার গরুগুলো দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আল্লাহ রাখছে ভালো।
আজকের বাজারে কতটি গরু নিয়ে আসছিলেন?
আজকের বাজারে ছত্রিশটা করে আনছিলাম,
ছত্রিশটা গরু আনছিলেন, আছে কয়টা এখন?
আছে উনিশটা আছে, উনিশটা।
উনিশটা আছে। আলহামদুলিল্লাহ, ভালোই তো বিক্রি হয়েছে। কেমন মূল্যে বিক্রি হয়েছে?
একশো পাঁচ, পঁচানব্বই, নব্বই,
নব্বই, পঁচানব্বই এরকম, বা একশো পাঁচ।
একশো পাঁচ, একশো,
আকার তো এরকমই নাকি?
এরকম এরকম।
এরকমই আকার, এরকমই আকার। তো আমরা একটু গরুগুলো দেখিয়ে দিই ভাই।
দেখেন
এই সারির প্রত্যেকটা গরুগুলাই তো আপনার?
আজি
জি। বাজারটা কি অবস্থা?
বাজারটা একটু দম বাজার, দম বাজার,
দম বাজার। এগুলো তো দাঁতিল না আদাতিল?
সব বাজার দিন বাজার।
আদাতিল, আদাতিল গরু লালন পালন উপযোগী তো।
হ্যাঁ,
খামার বা কেউ যদি নিয়ে কোরবানির জন্য দিতে পারে বা অনুষ্ঠানের জন্য।
এগুলা খামারে পাইলাম মনে করেন যে এটা কোরবানির জন্য নেবে, খামারে পালবে।
হুম। আপনি তো স্থায়ী ব্যাপারী, আপনি এখানে প্রত্যেক সপ্তাহে হাট করেন। আপনি ভাইয়ের নামটা?
হ্যাঁ, আহমদ ব্যাপারী,
আহমদ ব্যাপারী ভাই। নাম্বারটা, মোবাইল নাম্বারটা?
zero one seven three ছাব্বিশ পঁয়তাল্লিশ ছাব্বিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দুইশো দশ।
Zero one seven three ছাব্বিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ দুশো দশ।
আপনার এই গরুগুলো এভারেজ এখানে যদি কেউ লট হিসাবে নিতে চায়, এগুলো কিরকম দাম পড়বে?
লট হিসেবে নিলে মনে করেন যে এখানে যে আছে পনেরোটা গরু আছে, এই পনেরোটা গরু আমি পঁচানব্বই ভাবে দিয়ে দেব,
হ্যাঁ, পঁচানব্বই করে।
পঁচানব্বই করে আবার
পঁচানব্বই ভাবে দিয়ে দেব,
তো আপনার এগুলো কি সব কি আধা তিল?
সব আজাদি।
আধা তিল না? আর আপনারা এমনি কুরবানির আগে ওদের বিজনেস করছেন না আপনারা?
হ্যাঁ,
কতগুলো গরু বিক্রি করছেন?
কোরবানিতে গরু বিক্রি করছি, ওর কোনো বছর নাই। আমি সত্তর আশি করে গরু প্রতি সপ্তাহে বিক্রি করি আমি।
আনছেন পুরো শেষ করে একবারে বেচছেন।
গরু আসছে, বিক্রি হচ্ছে, গরু আসতেছে, বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ লাভের পরিমাণ তো ভালো
আল্লাহর রহমত আছে, কিছু আছে।
কিছু আছে।
আপনি কোথা থেকে আসছেন?
কোথা থেকে আসছেন?
এগুলো আছে বুরুঙ্গামারি থেকে, হ্যাঁ,
বরিঙ্গাবাড়ি। কোন কোন জেলা?
এটা কোন জেলা?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম।
ও, অনেক দূর।
অনেক দূর।
আপনি কি এই হাটই করেন নাকি অন্য?
এই হাট করি, আমাদের মানিকনগর হাট করি, মমতার হাট করি, যেমন টপ
এটা করেন না, এই যে সেরকম একটা মানিকগঞ্জ?
সেরকম একটা, ওটাই তো জয়মণ্ডপী
সেরমের হাট হলো,
ও হ্যাঁ, এই সাইডে, এই সাইড ব্রিজের ওদিকে।
হ্যাঁ।
সেরমের হাট হঠাৎ করি, হঠাৎ করি না।
আপনার কাছে কি যদি খামারি কোনো খামারি গরু চায়, হ্যাঁ তাহলে দিতে পারবেন তো না?
হ্যাঁ হ্যাঁ দিতে পারি, দিছি।
ঠিক আছে, আপনার নাম্বারটা দিয়ে দেন।
নাম্বারটা বল।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ নাম্বার।
আমরা গরুগুলো দেখাই দিই।
আমি কত খামারে মাল দিতেছি?
কত?
হ্যাঁ,
নব্বই করে না বললেন না? না আশি,
পঁচানব্বই
পঁচানব্বই পঁচানব্বই করে অ্যাভারেজ।
পঁচানব্বই করে। তো দেখতে পাচ্ছেন এই গরুগুলো লট হিসাবে যদি কেউ খামারি নিতে চান তো পঁচানব্বই করে নিতে পারবেন, একদম বাটা রেট। এটা হচ্ছে হযরতপুর গরুর হাট, কেরানীগঞ্জ। এটা হচ্ছে সপ্তাহে শনিবারে এই হাট ই হয়, আয়োজন হয়, তো আপনারা আসতে পারেন। তো নাম্বারটা আমাদের দিয়ে দেওয়া হলো ভিডিওতে, আপনারা দেখলে এই নাম্বারটা পাবেন। তো তো আপনারা সংগ্রহ করতে পারেন। যারা ছয় মাস মেয়াদি গরু পালতে চান বা এক বছর মেয়াদি গরু পালতে চান, তারা এগুলা আট দাঁতের গরু আছে, তো গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো দেখি চলুন আমরা সামনে আগাই কি অবস্থা।